তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে মার্চ মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তে রবিবারের ডেটে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে ইতিপূর্বে আমরা বেশ কয়েকটি আপডেট কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আপাতত রাজ্যের বর্তমান গতিবিধি এবং রাজ্যে ওবিসি মামলার বর্তমান পরিস্থিতি আপনারা কিন্তু সকলেই জানেন। তো বর্তমানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকারের ওপরে বেশ কয়েকবার কিন্তু অভিযোগের তীরও কিন্তু উঠেছে বা অভিযোগের তীরও কিন্তু ছুঁড়েছেন চাকরি প্রার্থীরা। বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফ থেকে আদৌ নতুন কোনো নিয়োগের নোটিফিকেশন প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে কিনা এই নিয়ে একাধিক প্রশ্নও কিন্তু উঠেছে। তো বর্তমানে অলরেডি মার্চ মাস একদম শেষ পর্যায়ে চলে এসেছে এবং অলরেডি কিন্তু এপ্রিল মাসের প্রথম দিকেই আমরা আশা রাখছি যে হয়তো রাজ্যের তরফ থেকে নতুন করে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য বেশ কিছু প্রস্তুতি পর্ব শুরু করা হতে পারে। তো এর মধ্যে দাঁড়িয়ে আমাদের slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটিকে রাজ্য সরকার মাথায় রাখবে কিনা বা আদৌ slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে প্রকাশ করার বিষয়টিকে নিয়ে কোনো চিন্তাধারা শুরু করছে কিনা রাজ্য সরকার, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন উঠছে। তাই অবশ্যই কিন্তু আমরা মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে অবশ্যই আগামী মাসের প্রথম দিকে রাজ্য সরকারের কি পদক্ষেপ রয়েছে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটিকে নিয়ে, সেইটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এবং অবশ্যই সেই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আগে থেকে আপনাদেরকে একটু সতর্ক করে দেওয়ার চেষ্টা করছি এবং একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি যে অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থী একটু অ্যাক্টিভ থাকুন। আমরা আপনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন বা বিভিন্ন ধরনের মন্তব্য বা বিভিন্ন ধরনের আপডেট কিন্তু পেয়েছি কমেন্টের মাধ্যমে। সেই প্রশ্নগুলোর উপরে ভিত্তি করেই কিন্তু অবশ্যই আমরা এটা জানার চেষ্টা করছি যে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি আদৌ 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে সম্পূর্ণ করা যাবে কিনা, বা যদি এই 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হয় তাহলে সেই নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে রাজ্য সরকারের বর্তমান পদক্ষেপ কী থাকছে, এগুলো কিন্তু আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। সেই কারণেই আপনাদেরকে বলতে চাইছি যে সকলে একটু অ্যাক্টিভ থাকুন, একটু প্রস্তুত থাকুন। আমরা অবশ্যই এই বিষয়ের উপরে বর্তমান মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে কি আপডেট চলছে বা রাজ্য সরকারের অন্দরে এই বিষয় নিয়ে কি চিন্তাভাবনা চলছে এবং নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য আমাদের স্কুল সার্ভিস কমিশনকে কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত দেওয়া হচ্ছে কিনা বা কোনো পদক্ষেপ গ্রহণের জন্য এই মুহূর্তে নির্দেশিকা দেওয়া হচ্ছে কিনা রাজ্যের তরফ থেকে, সেই বিষয়গুলো আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। তো এই কারণে আপনাদেরকে বলছি আপনারা সকলেই প্রস্তুত থাকুন। আগামী সপ্তাহের প্রথম দিকেই আশা করছি আপনাদেরকে এই বিষয়ের সম্পর্কে বিশেষ কিছু আপডেট আমরা প্রোভাইড করতে পারবো এবং রাজ্যের বর্তমান গতিবিধি বা রাজ্যের বর্তমান পদক্ষেপগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো এইটুকুই আপনাদেরকে বলার ছিল যে সকলে একটু অ্যাক্টিভ থাকবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এইটুকুই বলছি যে আপনাদের কাছ থেকে একাধিক বিষয়ের ওপর প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছু উত্তর কালেক্টের চেষ্টা করছি মাসের প্রথম দিকেই। আশা করছি যে আগামী সপ্তাহের প্রথম দিকেই সেই বিষয়টা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিতে পারবো এবং আদৌ 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে আমাদের slst-র নতুন নিয়োগ সম্ভব হবে কিনা এই বিষয়টা কিন্তু পরিষ্কার করে দিতে পারবো। এইটুকুই আপনাদেরকে বললাম যে অবশ্যই প্রস্তুত থাকবেন, একটু অ্যাক্টিভ থাকবেন, ভিডিওগুলোকে দেখার চেষ্টা করবেন, চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আশা রাখছি আপনাদেরকে নেক্সট ভিডিওর মাধ্যমে কিন্তু এই বিষয়ের উপরে একদম অথেন্টিক আপডেটটা প্রোভাইড করতে পারবো। তো অনেকেরই প্রশ্ন ছিল এই বিষয়গুলো নিয়ে, তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর কালেক্টের চেষ্টা চলছে। খুব শীঘ্রই আশা রাখছি নেক্সট ভিডিওতেই আপনাদেরকে এই বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিতে পারবো এবং রাজ্য সরকারের বর্তমান পদক্ষেপ বা আগামী মাসে রাজ্য সরকারের পদক্ষেপ ঠিক কী হতে পারে এই বিষয়গুলো আমরা ডিটেলসে জানতে পারবো এবং অবশ্যই সেটা আগামী সপ্তাহের প্রথম দিকেই আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তাই আজকের ছোট্ট ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে আগে থেকে সচেতন করে দিলাম। আপনাদের প্রশ্নগুলো যে আমরা সর্বদা দেখছি এবং আপনাদের প্রশ্নগুলোর উপরে ভিত্তি করেই মূলত আমরা ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, এটা আগে থেকে আপনাদেরকে বলে দিলাম। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে একাধিক প্রশ্ন পেয়েছি, সেই সকল প্রশ্নের উত্তর আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলে ফলো রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখুন। তো এটুকুই বলার ছিল, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের slst নতুন নিয়োগ রিলেটেড আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।